হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা যারা নতুন দেখছো তাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, আর যারা পুরনো দেখছো তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। আর যদি যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো, আজকের সকালটা শুরু করছি একদম ব্রেকফাস্ট বানানো থেকে। আজকে একটুখানি ডাল সেদ্ধ খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য আমি ডাল, পেঁয়াজ, তারপর লঙ্কা সব কিছু একসঙ্গে অ্যাড করে দিয়ে প্রেশার কুকারে মানে অল্প জল দিয়ে একটা সিটি দিয়ে দিলেই হয়ে যায়। আর আমি মুসুর ডালটাই মানে ভালোবাসি খেতে। আর এই দেখো, এরপর মানে ব্রেকফাস্টটা রেডি করে এসে আমি ব্রাশ করে নিলাম। আর আমি ব্রাশ করার পর যে ফেস ওয়াশটা ইউজ করি না, সেটা হলো মামা আর্থের ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমার খুবই ভালো লাগে, মানে পুরো একদম ফেসটা ডিপ ক্লিন হয়ে যায়। মানে তুমি রাতে যদি কোনো নাইট ক্রিম ইউজ করো বা অন্য কিছু প্রোডাক্ট ইউজ করো, সকালবেলায় কিন্তু এই মামা আর্থের ফেস ওয়াশটা দিয়ে তোমার ফেসটা ক্লিন করলে দেখবে ফেসটা না সুন্দর তোমার ক্লিন হয়ে যাচ্ছে। আমি আরও অনেক রকম ফেস ওয়াশ ইউজ করি, কিন্তু এটাও আমার মানে কি বলবো একটা ফেভারেট বলতে পারো। তো এই দেখো, ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর সকালবেলায় যখন ব্রাশ করি, ফেসটাকে ক্লিন করি না, তখন মানে খুবই ভালো লাগে। অনেকক্ষণ ঘুমানোর পর যখন মানে আর কি ফেসটাকে একটুখানি ওয়াশ করি তখন খুব ভালো লাগে। তো এই দেখো, আমি ফেসটাকে এবার একটুখানি মুছে নিচ্ছি। আর সকালবেলায় আমি মানে চেষ্টা করি সপ্তাহে তিন দিন এটা করার, যে ফেসে একটুখানি টোনার ইউজ করতে। তো এই দেখো, আমার ছোট্ট ব্যালকনিটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ছোট্ট বেসিন আছে। আর এই জানো তো, এই বেসিনটা না খারাপ হয়ে গেছিলো, এটা আমি নিজে নিজে ঠিক করেছি। তো এই দেখো, আমাদের একদম ব্যালকনি থেকে একদম রাস্তার অটো স্ট্যান্ডটাও দেখা যাচ্ছে। একদম রাস্তার পাশে থাকি তো সব সময় আওয়াজ হয়, মানে আমি যখন ভয়েস দিই বা কথা বলি তোমরা বুঝতে পারবে যে পাশ থেকে না রাস্তার পুরো আওয়াজ আসে। কিন্তু কি করব বলো, এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। মানে যতদিন এই বাড়িটায় আছি, এই বাড়িটায় তো পার্মানেন্ট নেই, এখান থেকে আবার আমাদেরকে অন্য কোথাও চলে যেতে হবে। তো যাই হোক, এই দেখো সকালবেলায় মানে ফ্রেশ হওয়ার পর আমি টোনারটা মানে ফেসে অ্যাপ্লাই করলাম। এরপর আমি লাগাচ্ছি হচ্ছে অ্যালোভেরা জেল। আমি রেগুলার ইউজ করি না, এক একদিন এক একটা রকম ইউজ করি, যে ফেসটা যাতে একটু হাইড্রেট থাকে। কারণ আমরা তো মানে স্কিনের সেভাবে যত্ন নেই না, যেটুকু আর কি নেওয়া যায় সেটুকুই মানে করা উচিত আমার মনে হয়। তো এই যে দেখো, অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নিলাম। আর এই অ্যালোভেরা জেলটা আমার এত ভালো লাগে, এটা কিন্তু মানে খুব বেশি দামও না, পতঞ্জলির অ্যালোভেরা জেল আমার খুবই পছন্দের। এটা খুব তাড়াতাড়ি ফেসের সঙ্গে তোমার একদম কি বলবো একদম মিশে যায় ফেসের সঙ্গে। দেখো আমার স্কিনটা কিন্তু মোটামুটি এখন ঠিকঠাকই আছে।
তো এই যে দেখো আমার বর এখানে পড়াশোনা করছে, তো ওকে আর আমি ডিস্টার্ব করলাম না, এবার আমিও একটুখানি পড়াশোনা করতে বসবো। আর এই দেখো আজকে আমাদের দুপুরবেলায় মানে আমি খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তো দুপুরবেলায় আমি বানাচ্ছি হলো খিচুড়ি, সেটাও প্রেশার কুকারে। আর জানো তো বন্ধুরা, আমার জানো তো সব কিছু রান্নাই বেশিরভাগ শর্টকাটে করার চেষ্টা করি।
এই যে বন্ধুরা দেখো, আমার না সারা গায়ে খুব অ্যালার্জি হয়ে গেছে। এখন যাচ্ছি হলো হাসপাতালে, পুরো চুলকাচ্ছে, মানে আমি তোমাদেরকে ক্যামেরাতে অতটা বোঝাতে পারছি না, কিন্তু এত চুলকাচ্ছে না, তাই পুরো বডিতেই চুলকাচ্ছে। তাই এখন হাসপাতালে যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যে এখন রেডি হয়ে গেছি, ছাতা নিয়ে নিয়েছি, জল মানে জলটা বাইরে থেকে নেব, নিয়ে এখন যাচ্ছি। তো দেখি ওখানে কি বলে, এসে তারপর তোমাদেরকে সব বলবো যে কি বললো না বললো।
এই যে এখন ডাক্তার দেখানো হয়ে গেছে আর বাড়ি যাচ্ছি। আমি অটো করে এসেছিলাম হাসপাতালে, আবার অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু অটো পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তাই ভাবছি যে আমি অটোটা না ধরে হেঁটেই যাব, কারণ আমাকে আরেকটা অটো ধরতে হবে। দুটো অটো চেঞ্জ করে তারপর আমি যাই। আর যাওয়ার পথে আমি দেখলাম এখানে কাঁচা মিঠে আম বসেছে, তাই একটা আমও কিনে নিলাম। আর কাঁচা মিঠে আম এবার আমি পাইনি একদম, মানে এই ফার্স্ট টাইমই বলা যেতে পারে, এর আগে এখনও মানে সেইভাবে ওঠেনি বা আমার চোখ এড়িয়ে গেছে হয়তো। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ভাবলাম কি যে লুচি বানাই, কারণ অনেক দিন ধরেই না লুচি খেতে খুব ইচ্ছে করছিল, তো সেই জন্য একটুখানি লুচি বানাবো ভাবছিলাম। তোমরা কারা কারা গোল গোল লুচি বানাতে পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার লুচি একদমই গোল হয় না, তেড়া বেঁকা হয়। তো লুচি আলুর দম বানাবো বলে ঠিক করেছি, একটা ইউটিউবের রেসিপি দেখেই করেছি। দেখো এটা আমি পোস্ত দিয়ে করছি। পোস্তটাকে না প্রথমে ড্রাই রোস্ট করে নিচ্ছি, তো সেটাকে আবার একদম মানে গুঁড়ো গুঁড়ো করতে হবে, কিন্তু মিক্সিতে তো এটা হয় না, সেজন্য আমি ভেবেছি যে ওই যে শিলনোড়া দিয়েই করব। আবার শিলনোড়াতে আমি কখনো করিনি ট্রাই, তো খুবই অসুবিধা হচ্ছিল করতে, কিন্তু মানে সেভাবে ভালোও হচ্ছিল না। তো যাই হোক ভাবলাম একটু জল অ্যাড করে দিয়ে দেখি, তো জলও অ্যাড করে দেখলাম ভালো হচ্ছে না। তো লাস্টে শেষে আমি ভাবলাম মিক্সিতেই দিয়ে দিই। আর মিক্সিতে একটা সমস্যা কী হয় জানো তো, মানে কম মশলা দিলে না সেটা কখনো পেস্ট হতে চায় না, যদি বেশি দেওয়া হয় তাহলে পেস্ট হয়। এবার অতটাও মশলা ছিল না, কারণ আমরা যেহেতু বাড়িতে খুবই মানে কম, মাত্র চার পাঁচজন, তো সবাই আবার খাবেও না, ওই জন্য মানে তোমার কম দিলে হয়ও না, তাই হাত দিয়েই চেষ্টা করছিলাম করার। তো যাই হোক দেখো মোটামুটি যেটুকু করেছি সেটুকু দিয়েই মানে করার চেষ্টা করছি আর কি। তো করতে তো খুবই কষ্ট হয়ে গেছে, লাস্টে বারবার জল অ্যাড করছিলাম, আর তারপর একদম ফাইনালি দিয়ে দিয়েছিলাম হলো মিক্সিতে, কিন্তু ভালো মতন হয়নি। তো যাই হোক যেটুকু হয়েছে সেইটুকুতেই আর কি সন্তুষ্ট থাকতে হবে। আস্তে আস্তে মানে হাতে যদি প্রেশার আসে কখনো, তখন ঠিকঠাক করে শিলনোড়াতে করব।
তো এই যে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, আর এই মশলাটা দেবো। আর একটা মশলাও দিতে হবে, সেটা হলো টমেটো পেস্ট আর হচ্ছে আদা রসুন বাটা এগুলো। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে ওই যেটা শিলনোড়াতে মশলা করেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো লুচি আলুর দম একদম রেডি হয়ে গেছে। আর সবাই খেয়ে বলছিল যে আলুর দমটা ভালোই হয়েছে মোটামুটি। আর আমার না এই শৌখিন রান্নাগুলো করতে খুবই ভালো লাগে, কিন্তু ডেইলি বেসিসের রান্নাগুলো জানো তো আমি একদমই করতে পারি না।
তো এই যে এখন বাজে হলো সন্ধ্যা সাড়ে সাতটা মতন বাজে এখন। আর আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তোমাদেরকে বললাম। ওখান থেকে এসে না আমি একটু রেস্ট নিয়ে তারপর লুচি বানিয়েছি। আর আমার আজকে খুব লুচি আলুর দম খেতে ইচ্ছেও করছিল, তো লুচিগুলো বানালাম। তো বানিয়ে বাপিকে দিলাম, মানে আমার শ্বশুরমশাইকে, উনি খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর আমার ননদকে মানে আমার বুনুকেও দিলাম, তো ও খেয়ে বললো ভালো হয়েছে। তো আমার যখন কেউ বলে না কোনো জিনিস খেয়ে ভালো হয়েছে, তখন খুব ভালো লাগে। আর বাপি বুনু সবাই যদি কিছু খারাপও হয় না, কেউ একবারও বলবে না যে খারাপ হয়েছে, বলবে ওটা ভালোই হয়েছে। তো তখন আরও বেশি ভালো লাগে। তো কারণ যারা সত্যি রান্না করে তাদেরকে ভালো বললে তাদের আরও রান্না করতেই ইচ্ছে করে। আমারও মোটামুটি রান্না করতে ভালো লাগে, মানে একটা দুটো আইটেম এগুলো আমার বানাতে ভালোই লাগে, মানে এটা আমার একটা হবি আছে বলতে পারো। আর আজকে তোমাদের সঙ্গে কথা বলছি, আমাদের পাশে না এত মাইক বাজছে যে ঠিক করে কথা বলতে পারছি না, তোমরা হয়তো নয়েজটা শুনতে পাবে। তো যাই হোক, এখন একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর বাবিন অফিস থেকে আসুক, তারপর দেখি ওকে দেবো, ও খেয়ে কেমন বলে, কেমন লাগছে। মানে আমার বর আবার অতটা খেতে এগুলো ভালোবাসে না, ও হচ্ছে চিকেন এগুলোই, চিকেন রুটি এগুলোই বেশি পছন্দ করে। তাও আজকে ওকে একটু বলবো যে খাও, আমি বানিয়েছি। তো দেখা যাক ওর রিয়াকশানটা কেমন হয়। তো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই। যে দেখো বন্ধুরা, আমিও নিয়ে চলে এসেছি এখন লুচি। আমি এখনও খাইনি, তো আমি আগে খেয়ে দেখি যে কেমন হয়েছে, কারণ নিজেরটা নিজে না খেলে বোঝা যায় না যে কেমন হয়েছে। যাই হোক, আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো আমার তো লুচি খাওয়া হয়ে গেছে, আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ এরপর আরও কথা বললে লেন্দি হয়ে যাবে, তাই আর বেশি কথা বলবো না, কারণ আমার হাজব্যান্ডও এখন অফিস থেকে আসেনি, ওর একটু লেট হচ্ছে, আর রাত অনেকটাই হয়ে গেছে, আমিও একটুখানি শুয়ে পড়বো। আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।